সম্মানিত সভাপতি মহোদয়, এখানে উপস্থিত আমাদের শিলচরের সাংসদ শ্রদ্ধেয় স্যার পরিমল শুক্লবৈদ্য মহাশয়, এখানে উপস্থিত আমার দাদা কৃষ্ণজীবন দেবনাথ মহাশয়, শ্রদ্ধেয় দাদা রূপম সাহা মহাশয়, এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় স্যার হিমাংশু চক্রবর্তী মহাশয়, এখানে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, পিতৃতুল্য মাতেব্বরবৃন্দ, বন্ধু সকল এবং সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। প্রথমে আমি এই খেলায় আজকে প্রায় 30 থেকে 35 হাজার দর্শক হয়েছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ একবারও আমাদের প্লেয়ারকে এবং আমরা যারা রেফারির দায়িত্বে ছিলেন কেউ দুর্দার শব্দ ইত্যাদি ব্যবহার করেন নাই। এর জন্য আমি আজকের খেলায় যারা দর্শক ছিলেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাই। আমি যদি এই মাঠে একদিন খেলা পরিচালনা করি নাই, অনেক মেহসুস করেছেন, আমাকে অনেক স্মরণ করেছেন, এর জন্য সবাইকে আবারও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আজকে আমাদের মাতা সংঘ ক্লাবের যিনি সভাপতি শ্রদ্ধেয় জিষ্ণু ভট্টাচার্য মহাশয়কে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমাদের ক্লাবের সম্পাদক শ্রদ্ধেয় রাজীব দা মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমি অমিয়কান্তি শর্মা মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমি মাধব দাকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে শাহানুর দাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, যারা পানি দিয়ে গোসল করে তারা কাপড় বদল করে, আর যারা ঘাম দিয়ে পরিশ্রম করে তারা স্নান করে, তারা ইতিহাস বদলায়। আজকে আপনারা প্রমাণ করেছেন, আপনারা দেখেছেন যারা মাতা সংঘ ক্লাব, যারা আজকে ঘাম দিয়ে কালকে পুরা রাত এই মাঠে ছিলেন, এনক পরিশ্রম করেছেন এই টুর্নামেন্ট সাফল্য করার জন্য, আর বাস্তবে আজকে এই খেলা সাফল্য হয়েছে। এর জন্য আমাদের ক্লাবের সকল কর্মকর্তা বৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আজকে এই দুটি দল ছিলেন আরডিএক্স রাজঘাট বনাম ডেফলিভার বি টিম। আজকে এক দল হেরেছে, আপনারা মনে দুঃখ নেবেন না। আপনারা জানেন, जिंदगी जिंदगी क्या जिसमें खेल गम नहीं, खेल खेल क्या जिसमें हार नहीं। আপনারা নিশ্চয়ই জানেন আজকে এক দল হারেছে, তাতে কোনো দুঃখ নেই। আপনারা অনেক সুন্দর খেলেছেন, অনেক দর্শককে আপনারা মনোরঞ্জন দিয়েছেন, এর জন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের গ্রামের মানুষ আপনারা জানেন, চাতক পাখি যেরকম বৃষ্টির জন্য অপেক্ষা করেন, ঠিক তদ্রূপ আমাদের গ্রাম অঞ্চলের মানুষ চাতক পাখির মতো অপেক্ষা করতে থাকে যে কখনো এই পালংঘাট মাঠে গ্রাম অঞ্চলে অন্য কোথাও খেলাধুলা হবে, চাতক পাখির মতো ডাইরেক্ট সরাসরি দেখতে পারবে।
এর জন্য আমাদের এই খেলায় যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে, এই খেলায় যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।